এই আয়াতের মধ্যে আল্লাহ পাক তিনটা নসিহা করেছেন গুরুত্বপূর্ণ। এক নাম্বার মিনহা খালাকনাকুম, দুই নাম্বার ওয়া ফিহা নুঈদুকুম, তিন নাম্বার ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে মাটির দ্বারা বানাইলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার তোমাদেরকে মাটির সাথে মিলাই দিব, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাদেরকে এই মাটির থেকে আমি আল্লাহ জীবিত করব। এই হলো আয়াতের তরজমা। হালকা একটু ব্যাখ্যায় যাই, কষ্ট হয়নি? কষ্ট হবে? আল্লাহ পাক বলে মিনহা খালাকনাকুম, হে মাটির মানুষ, আমি আল্লাহ তোদেরকে মাটির দ্বারা বানাইলাম। দুনিয়ার মধ্যে তিনটা জাতি বানাইছেন তিনটা পদার্থ দিয়া। আল্লাহ বানাইছেন জিন, বানাইছেন কি দিয়া? আগুন দিয়া। আল্লাহ বানাইছেন ইনসান, মানুষ বানাইছেন মাটি দিয়া। আল্লাহ আর একটা জাতি বানাইছেন ফিরিস্তা, ফিরিস্তা বানাইছেন আমার আল্লাহ নূর দ্বারা। তার মানে আগুনের দ্বারাও আমরা তৈরি না, নূরের দ্বারাও তৈরি না। আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন মাটির দ্বারা। মাটির দ্বারা বানাবার পর আমার আল্লাহর তরফ থেকে আমাদেরকে কিছু কর্মসূচি দিল। এক নাম্বার কর্মসূচির নাম আমানতু বিল্লাহ, দুই নাম্বার কর্মসূচির নাম ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ কর্মসূচি দিয়া বলে আমানতু বিল্লাহ, অদৃশ্যের উপরে বিশ্বাস করবা, না দেখে আমি আল্লাহরে বিশ্বাস করবা। আমি আল্লাহরে তোমরা দেখো না, তারপরেও তোমরা আমি আল্লাহরে মানবা। যদি আমি আল্লাহরে মানতে পারো, এক নাম্বার কর্মসূচি তোমার মানা হলো। দ্বিতীয় নাম্বার কর্মসূচি, আল্লাহকে মানার পর, ঈমান আনার পর দুই নাম্বার কাজ হলো আমিলুস সালিহাত, নেক আমল। বান্দার মধ্যে যদি নেক থাকে, বান্দার মধ্যে যদি ঈমান থাকে আর নেক আমল থাকে, আল্লাহ পাক এক আয়াতে বান্দা কোন বাড়িতে যাবে সেই বাড়ির সুসংবাদ দিয়া বলে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
মুসলমানি বুয়াদ গরদান নেহাদান আইনানে খুদ বদসতে খাজাদাদান করবসুরত আদমি ইনসাবুদি আহমদ আবু জাহল হানেক সাবুদে আদমিরা আদমি আদলাজমাস উদরাগার বুনা বাসত হিজামাস। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমান আনার পর আমল সলেহ করবে, নেক আমল করবে, আল্লাহ পাক বলে তাদের জন্য আমি আল্লাহ আট জান্নাতের বড় জান্নাত জান্নাতুল ফিরদাউস সাজায় রাখলাম। নেক আমল এবং ঈমান এবং নেক আমল করার পরে বান্দা যখন আল্লাহর আদালতে উঠবে, আমার আল্লাহ যে ওই জান্নাতুল ফিরদাউসে ঢুকাবে, আর জান্নাতুল ফিরদাউস থেকে তাকে বের করা হবে না। এবার বলেন মোহাব্বতে আল্লাহ আমাদেরকে বানাইছেন কি দিয়া? বলেন, এ পিছনের ভাইরা, মাঝের ভাইরা, সবাই বলেন, আওয়াজ যত দিবেন আমার আওয়াজ পাবেন, আওয়াজ না দিলে আমার আওয়াজও একেবারে সংক্ষেপ হয়ে যাবে। মোহাব্বতে বলেন, আল্লাহ আমগো বানাইছে কি নূর দিয়া, আগুন দিয়া না মাটি দিয়া? মাটি দিয়া সর্বপ্রথম যেই মানুষটিকে বানানো হয় সে মানুষটি হলো আমাদের আদি আব্বা হযরত আদম আলাইহিস সালাম। আদম পয়গম্বর কি আমার আল্লাহ মাটির দ্বারা বানাবার পর আল্লাহ পাক রব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে ডাইকা বলে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। তোমরা সবাই আদম রে সিজদা করো। সবাই আদম রে সিজদা করেছে ফেরেশতা যারা ছিল তারা। উসজুদু লিআদামা ফাসাজাদু, সবাই সিজদায় লুটে পড়লেন, ইল্লা একজন সিজদা করলেন না, ইবলিস সিজদা না করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, সবাই তো সিজদা করলো, আমি করলাম না, করলি না কেন? কয় আমি আদম রে সিজদা করব, তুমি ভাবলা কিভাবে? আদম তো আমার থেকে নিচে, আমি আমি তো আদমের থেকে উপরে। আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। তার মানে আমারে বানাইছো মাটি আগুনের দ্বারা, আদমরে বানাইছো মাটির দ্বারা। আদমের সাথে আমি আজাজিলের কোনো তুলনা হয় না।
এই শুরু হলো নবীদের সাথে ইনসানের সাথে দুশ্মনী করা। আজাজিল এখন আর আজাজিল নাই, শয়তান হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আদম পয়গম্বরকে জান্নাতে ঢুকায় দিছে। জান্নাতে ঢুকায় দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আদম পয়গম্বরকে সতর্ক বার্তা দিয়া জানায়, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। আল্লাহু আকবার সবাই কয় না, মনে হয় ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না। কোরআন তেলাওয়াত করি ভাই, অন্য কিছু না, ভালো লাগতেছে না। যদি লাগে আল্লাহু আকবার বলবেন। আল্লাহু আকবার বললে গুনাহ হয় না সওয়াব? সওয়াবের দরকার আছে না নাই? তাহলে আল্লাহু আকবার আসতে বলবেন না জোরে বলবেন? ইনশাআল্লাহ। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা ফাতাকুনা মিনাজ যালিমিন। জান্নাতে থাকো, জান্নাতে যা খাওয়ার খাও, যা পান করার করো, সব তোমার জন্য হালাল। জান্নাতের সব নিয়ামত হালাল, যা খাওয়ার খাও, যা পান করার করো, কিন্তু সাবধান, গন্ধম গাছের কিনারায় যাইবা না, গেলেই কিন্তু ধ্বংস হয়ে যাবা। আদম পয়গম্বরকে সতর্ক বার্তা জানায় দিল। ঠিক ওই আদম পয়গম্বর জান্নাতের মধ্যে ঘুরে ফিরে যেখানে যাওয়ার যায়, কিন্তু গন্ধম গাছের কিনারায় যায় না। ওখানে গন্ধম গাছের সুস্বাদু ফল আছে, তাও খায় না। আল্লাহ জানে শয়তান গন্ধম গাছের কিনারায় বইসা রইছে, ধোঁকা দিয়া গন্ধম খাওয়ায় ফলাইতে পারে। এই জন্য আল্লাহ সতর্ক বাণী জানায় দিছে, ওই গন্ধম গাছের কিনারায় যাবা না, অন্য যে কোনো জায়গায় যাওয়ার অনুমতি আছে। যা খাওয়ার খাও, যা পান করার করো। ঠিক ওই জান্নাতের মধ্যে আব্বা জান, ও ভাই, দুনিয়ার জমিনের মধ্যে যত ভালো জায়গায় থাক না কেন, একা একা ভালো লাগেনি, সঙ্গী সাথীর দরকার হয়নি? হয়। কিন্তু জান্নাতের মধ্যে আব্বা জান একা, আর কেউ নাই, একা একা ভালো লাগে না। আল্লাহ পাক সিদ্ধান্ত নিল এখন আদম নবীর একটা সঙ্গিনীর দরকার। ও ভাই, সঙ্গিনী বানাবে, কিন্তু অন্তরের মধ্যে আদম পয়গম্বরের চাহাত কেউ জানে না, কেউ জানে না, দুই কাঁধে দুজন ফেরেশতাও জানে না। আপনারা এখানে বৈশা বয়ান শুনতেছেন, আপনাদের অন্তরে কি কল্পনা জল্পনা আমি জানি না, আমার অন্তরের কল্পনা জল্পনার খবরও আপনারা জানেন না। যিনি জানেন তেনার নাম কি? ওয়াসিরু কাওলাকুম আও ইজহারু বি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজাল আসতু কাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালি। পয়গম্বরের অন্তরের খবর আমার আল্লাহ জানে, কেউ জানে না। অন্তর্জামী পিশাব না, অন্তর্জামী দুনিয়ার কোন ভণ্ডরাও না, অন্তরের খবর দুনিয়ার কোন ইমাম মুয়াজ্জিন জানে না, পীর মাশায়েখ জানে না, নবী রাসূল পয়গম্বররাও জানে না। অন্তরের খবর জানে একজন, মহাব্বতের নজরে উঁচু আওয়াজে জিহ্বা নাড়ায় বলো সে কে? অন্তরের খবর আমার আল্লাহ জানি না। দেহে অন্তরের মধ্যে চাহাত, সঙ্গিনী চাই, সঙ্গিনী চাই, সঙ্গিনী কেমনে বানাইবে? আদম নবী জান্নাতে ঘুমাইতেছে, আল্লাহ পাক ডাক দিয়া বলে, জিবরাইল আর দেরি নয়, আদম পয়গম্বরের বাম পাজর থেকে অপারেশন কইরা এই একটা হাড্ডি বাঁকা আমার কাছে জমা দাও। আল্লাহর কাছে হাড্ডিটা জমা দিল। আমার আল্লাহ তো কুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ যখন যা চায় তখন তাই করতে পারে। এই জন্য আমার আল্লাহ এই বাঁকা হাড্ডি থেকে আদম পয়গম্বরের সঙ্গিনী বানাইলেন, যিনি হলেন আমাদের আদি আম্মা হযরত হাওয়া আলাইহিস সালাম।
আদি আম্মা এবার এখন আব্বা জানের কাছে বসা, শরম শরম করে, শরম শরম করে না। আব্বা জান কোনদিন এই আম্মা জানরে দেখে না, আম্মা জান আব্বা জানরে দেখে না, একজন আর একজনের দিকে তাকায় না, তাকাইতে একটু শরম শরম করে। পুরুষের চাইতে মহিলাগো শরম কম না বেশি? পুরুষের চেয়ে মহিলাগো শরম বেশি আর আল্লাহ লাজুক বেশি। কিন্তু বর্তমান জামানায় যেই নারীরা আছে আর লাজুক তো দূরের কথা, পুরুষেদের চেয়ে বেশি লাজুক। জামানাটা চলছে খুব খারাপ। মাইয়া পোলা হইতে চায়, পোলা মাইয়া হইতে চায়, কি একটা দেশ চিন্তা করছেন। কানফোড়ায় বালা লাগাইছে, হাতের মধ্যে শাখা লাগাইছে, চুলগুলি বড় করছে, কি অবস্থাটা কি, কি হইতে চাও? কয় জানো না আমার মতো সুদর্শন পুরুষ আর কেউ না। ওরে বাবা রে, সুদর্শন এমন পুরুষের পুরুষ তাকাইলে বই মিয়ায়। কত ভালো ভালো পুরুষ পইরা রইছে, তাদেরকে সুদর্শন পুরুষ কয় না। এখন দেখি সুদর্শন পুরুষ দাবি করে, যে পুরুষের মেকআপ কইরা মনে হয় জানি ম্যাডাম হয়ে গেছে। এ যুবক, তোমার পায়ে ধরে হাতে ধরে বলি, কান ফোড়ায় মহিলারা তুমি ফোরাবা না, লম্বা চুল রাখে মহিলারা তুমি লম্বা চুল রাখবা না, হাতের মধ্যে চুড়ি পরে মহিলারা তুমি হাতে চুড়ি পরবা না। তাহলে মহিলার মধ্যে তোমার মধ্যে ব্যবধানটা কি রইল? মহিলারা মাথার চুলগুলি কাইটা ছোট বানায়। বর্তমান যুগে বহু মহিলা আছে যাদের দিকে তাকাইলে বোঝাই যায় না নারী না পুরুষ। আছে না নাই? বোঝার কায়দা নাই নারী না পুরুষ। তো আম্মা জান আব্বা জানের দিকে তাকাইছে, আম্মা জানো আব্বা জানের দিকে তাকায়, আম্মা জানো তাকায়, তা আব্বা জান তাকায় এইভাবে, আম্মা জান তাকায় এইভাবে, কারো দিকে কারো ওইভাবে তাকায়। হঠাৎ কইরা তাকাইয়া দেখে অবস্থা বেশি ভালো না। মন চায় তার একটু ছুঁই, মন চায় তার একটু ধরি, মন চায় তার একটু ভালো কইরা মজা কইরা দেখি। আল্লাহ কয় মজা কইরা দেখবা এখন না, এখন তোমার জন্য হালাল হয় নাই। হালাল হওয়ার পরে যত দেখবা তত সওয়াব, হালাল হওয়ার আগে যত দেখবা তত পাপ। এ যুবক তরুণ কিশোর, একটু জিহ্বা নাড়ায় বলো, বিয়ার আগে প্রেম করা হালাল?
হ্যাঁ, বিয়ার আগে প্রেম করা হালাল হারাম? হাসা। তাহলে মিস কল পাইয়া সারা রাত্র কথা কইলা কেন? মিস কল পাইয়া সারা রাত কথা কইলা, তিন দিনে ভালোবাসা এমন গভীর, যেই ভালোবাসার গভীরতায় হঠাৎ কইরা অ্যান্ড্রয়েড সেট কিনে ফেলাইছো, বাটন বাদ, বাটন মোবাইল বাদ দিয়ে অ্যান্ড্রয়েড কিনছে, এখন জানি ভিডিও কলে দেখা যায়। এক সপ্তাহের মাথায় প্রিয়তমাকে প্রিয়া ডাক দিয়া কয়, একটু আসো, তোমার ভালোবাসায় আমি তো পাগল হয়ে গেছি, তুমি একটু আমার ভিডিও কলে আসো। গভীরতা এত বাড়াবাড়ছে, এইদিকে প্রেমিক প্রেমিকার জন্য মায়া বাড়ে, জন্মদাতা পিতা মাতার প্রতি মায়া কমে। জন্মদাতা পিতা মাতার উপর থেকে মায়া কমতেছে, এইদিকে প্রিয়া প্রিয়তমার জন্য প্রিয়ার মায়া বাড়ে। হঠাৎ একদিন ডেকে বলে, ভিডিও কলেও তো কথা বইলাম, মাসুদা মেটে না, আয় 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 আয়, আমরা একটু কাছাকাছি আয় আয়, সরাসরি একটু মোলাকাত করি, দেখা করি। সরাসরি মোলাকাত দেখা করার জন্য ডেটিং হয়ে গেল। ডেটিং হওয়ার পরে সে কাঙ্ক্ষিত জায়গায় চলে গেল। কয়, তুমি এত সুন্দর, আগে বুঝি নাই, মোবাইলে তো এমন দেখায় না, আসলেই তো তুমি সুন্দর। ও আবার কয়, হ্যাঁ আমার মোবাইলে তেমন ভালো দেখা যায় না, কিন্তু এই মহিলা, এই নারী, এই মেয়েটা যে পার্লার থেকে চুল আদা ময়দা লাগাইছে, সেই দিকে তো পুরুষের খবর নাই, যুবকটার খবর নাই। এখন মনে হয় যেন কারিনা কাপুর, এখন মনে হয় যেন বিশ্ব সুন্দরী আইসা হাজির হয়ে গেছে। হ্যাঁ, তা কি করবা কি করবা? ছেলে কয়, কি করবা তুমি? কয়, আমি তোমারে সারা বাঁচবো না। মেয়ে কয়, তোমারে সারা বাঁচবো না। ওই যে মার কথা খবর নাই, মার কথা খবর নাই, বাবার কথা খবর নাই, বাড়ি যাবা? কয়, না বাড়ি যাবো না, বাড়ি বুড়ি যাবো না। যাবা কয়? কয়, দুই চোখ জেমে যায়, বাড়ি যাওয়া যদি চলবে না, দুই চোখ যেমনে আমরাও হেমনে। হঠাৎ দেখা গেল কয়েকদিন পরে দনজন পালা গেল, হিজরত করলো গভীর রাত্রে, যেই সময় সবাই ঘুমায়। মায়ও টের পায় নাই, বাবাও টের পায় নাই, ভাইও টের পায় নাই, গ্রামবাসীও টের পায় নাই, পলাইছে। এমন জায়গায় গেছে তালাশ করে কেউ পায় না। যাওয়ার পরে যুদ্ধ যে কয়দিন আসিলে কয়দিন আসুদা মিটছে। আসুদা মেটার পর হঠাৎ করে কিছুদিন পরে গ্যাঞ্জাম শুরু হয়েছে। একজন লোক আমারে কয়, হুজুর প্রেমের বিয়ায় বড় গ্যাঞ্জাম, শতকরা নব্বই পার্সেন্ট প্রেমের বিয়ায় প্রতিদিন সকাল বিকাল ঝগড়া।
কারণ ওই যে হারামি কইরা আইছে, হারামি কইরা আইছে, এই জন্য হারামের মধ্যে আরাম নাই, তার কারণেই প্রতিদিন ঝগড়া হয়, ঠিক কিনা? কষ্ট হইতেছে? মাথা ঝুলায় না কথা কয় বুঝি না, কষ্ট হয়? ভাইরা আমার, ঠিক আছে হুজুর, ঠিক আছে। আহ তো মোনাজাত দিতাম, হ্যাঁ কয় না, আরো কিছু সময়, তা একটু সিদ্ধান্ত নেই কতক্ষণ, কয়টা কয়টা সারা রাত? কারা কারা দেখি তো সারা রাত, যারা সারা রাতের পক্ষে তারাই হাত জাগাবেন, এছাড়া আর কেউ না। হাত নামান, সারা রাতের পক্ষে নাই কারা, তারা হাত জাগান। হ্যাঁ, বুঝেই না, ভালো তো দুই পক্ষ থাক, পক্ষে এক দল বিপক্ষে এক দল, দরকার আছে না নাই? বাস হাত নামান। সারা রাত্র কি আমি বয়ান করব? হাত জাগাইলেন না কেন? ইমান কি দুর্বল? সারা রাত্র তো বয়ান হবে না, কিছুক্ষণের মধ্যেই মোনাজাত হয়ে যাবে। যদি নিয়ত সহি থাকে সারা রাত বয়ান হলেও শুনবো, প্রয়োজনে ফজর পইরা এখান থেকে যাব। এই চিন্তা ভাবনা কইরা যদি তুমি হাত উঁচু করতা, আল্লাহ পাক এখনো মোনাজাত হয়ে গেলে সারা রাত্র বয়ান শোনার সওয়াব আমলনামায় লিখে দিত। যাক, আল্লাহ আমাদের সব ভাইকে কবুল করুন। আম্মা জান আব্বা জানের দিকে তাকাইছে, চোখ গুটাও, চোখ ফিরাও, ফিরাইছে। এখানে একটা আনুষঙ্গিক কথা বলি, এই যে এতক্ষণ কথা বললাম যা।